এখন তো হজ করছে, কাবাঘর তাওয়াফ করতেছে, একটা সেলফি ফেসবুকে আপলোড। আমার দেখা, আমার পরিচিত একজন শায়েখ, সহিহ আকীদার না, হানাফি আকীদার, তবে তাদের চেয়ে একটু ভালো, নাম বলবো না, কাবাঘর ধরে ক্যামেরার দিকে তাকায় আছে। এই তো 3 দিন আগের ঘটনা এটা। কি বলবেন আপনি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। তার একটাই কারণ যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, তারা তাদের রবকে ভয় করত পাগলের মতো। ফাইয়াহিয়া ফারহাবুন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। এমন পরিমাণে আল্লাহকে ভয় করেন, এমন পরিমাণে আল্লাহকে ভয় করেন, এমন পরিমাণে আল্লাহকে ভয় করেন। আল্লাহকে ভয় করার সবচেয়ে বড় মাধ্যম ফরজ ইবাদত ঠিকঠাক মতো পালন করা, পরকালে মুক্তি পাওয়ার, জান্নাত পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম তাকওয়া অর্জন করা, পরকালমুখী জীবনযাপন করা। কাজেই আমি আপনাকে সংক্ষেপে এক কথায় যেটা বোঝাতে চাচ্ছি, আপনার অন্তরে যত বেশি তাকওয়া থাকবে, আপনার অন্তরে যত বেশি আল্লাহর ভয় থাকবে, আপনার অন্তরে যত বেশি পরকালের চিন্তা থাকবে, জাহান্নামের আযাব থেকে বাঁচার চিন্তা থাকবে, তত আপনি নিজেকে পাপ থেকে মুক্ত রাখতে পারবেন। জাহান্নামের ভয়, আল্লাহর ভয় আপনার ভিতরে থাকবে না, নিজেকে পাপ থেকে মুক্ত রাখা সম্ভব নয়। সংক্ষিপ্ত আলোচনায় আমি শামসুল ইসলাম নরসিংদী ঢাকা থেকে এসেছি। যতটুকু আপনাকে বলতে চেয়েছি আমি জানি না কতটুকু বুঝাইতে পারছি, তবে আমি চেয়েছি আল্লাহ যেটা বলছেন সেটা বলার জন্যে।